আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিত আপনাদের জন্য প্রতিনিয়ত আইন বিষয়ক এবং বিভিন্ন তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হই। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সম্মুখে যে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, এই বিষয়ে অনেকের প্রশ্ন ছিল যে আপনারা সকলেই জানেন যে গত 25শে আগস্ট রাত 8:45 বা 10টার দিকে বাংলাদেশ সচিবালয়ের সামনে সাধারণ অঙ্গীভূত আনসার এবং বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে যে একটি সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে সাধারণ অঙ্গীভূত আনসারদের বিরুদ্ধে বাংলাদেশ দণ্ডবিধি আইনে মামলা করা হয়েছে। তো অনেকেই প্রশ্ন ছিল যে আটক হওয়ার পর তাদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা কী ধরনের মামলা দেওয়া হয়েছে, সে বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে সচেতন করেছিলাম যে তাদের নামে কী ধরনের মামলা দেওয়া হয়েছে বা কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে। তো আজকের যে মূল আলোচনার বিষয় সেটা হলো, যারা আটক হয়েছে আনসার, এখন যারা তাদের অভিভাবক রয়েছেন তাদের জন্য কি করণীয় আছে বা তাদের জন্য আপনারা কি করবেন সে সম্পর্কে আজকের ভিডিওতে কিছু কথা বলার চেষ্টা করব। আশা করি যারা ভিডিওটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের করণীয় কী। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক, এখনও আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও আইন বিষয়ক এবং আইনের বিভিন্ন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আপনারা সকলেই জানেন প্রত্যেকটা ঘটনার পরিপ্রেক্ষিতে যে একটি মামলার উদ্ভব হয়ে থাকে, আর সেই মামলার উদ্ভবের পর আসামিকে হাজতে বা কারাগারে প্রেরণ করা হয়ে থাকে। ঠিক তেমনিভাবে 25 তারিখের ঘটনায় আনসারদেরকে আটক করে থানায় নিয়ে তারপর হাজতে বা কারাগারে প্রেরণ করা হয়েছে। এখন এই আসামিরা বা সাধারণ অঙ্গীভূত আনসাররা কারাগারে আটক আছে। এখন আপনাদের করণীয় হলো যে তাদের জামিন করানোর জন্য আইনজীবী নিয়োগ করতে হবে। যারা এখনও আইনজীবী নিয়োগ করেন নাই, আপনারা আইনজীবী নিয়োগ করেন, আইনজীবীর সাথে কথা বলেন, মামলার কপিগুলো উত্তোলন করেন। মামলার কপি দেখে দেখা যাবে যে তাদের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে। আমি কিন্তু এই বিষয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম যে তাদের বিরুদ্ধে কি অভিযোগ আনয়ন করা হয়েছে। আপনারা ইচ্ছে করলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তবুও আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আপনারা আইনজীবীর সাথে যোগাযোগ করেন, আইনজীবীর সাথে যোগাযোগ করে মামলার কপি উত্তোলন করেন, সে কত নম্বর আসামি হয়েছে বা কত নং আইনে তার বিরুদ্ধে অভিযোগ করেছে, সেই বিষয়গুলো ভালোভাবে খতিয়ে দেখতে হবে। আমরা সাধারণ মানুষ হিসেবে আইন সম্পর্কে অবগত নই, এজন্যই মামলা কপি উত্তোলন করে আইনজীবী বুঝতে পারবে যে তার বিরুদ্ধে কী ধরনের অভিযোগ আনা হয়েছে এবং কোন প্রসেসিংয়ের মাধ্যমে আদালতে জামিনের প্রার্থনা করলে জামিন পাওয়া যাবে। সুতরাং আপনারা যারা এখনও ঘরে বসে আছেন যে তাদের কবে ছেড়ে দিবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনাকে অবশ্যই আইনজীবী নিয়োগ করতে হবে। আইনজীবী নিয়োগের মাধ্যমে এই আসামির বা যে ব্যক্তি রয়েছে আপনার আসামি, আর সেই আসামির নিকট থেকে মামলার একটি পাওয়ার আছে, সে পাওয়ারটি নিয়ে আদালতে সেই আসামির জামিনের প্রার্থনা করবে। আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা মতে এই আসামিদেরকে জামিন দেওয়ার এখতিয়ার রয়েছে। সম্মানিত দর্শক, সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে কথা বলার চেষ্টা করেছি। তারপরও যদি আপনাদের কোনো বিষয়ে জানার থাকে তাহলে অবশ্যই লিঙ্কে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার মূল্যবান মতামত এই কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও আইন বিষয়ক এবং আইনের যে কোনো তথ্যবহুল এবং বাংলাদেশে ঘটে যাওয়া যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।